champions trophy খেলবে ভারত? এখনও বিন্নি শাহদের জবাব পায়নি পাকিস্তান। আগামী বছর পাকিস্তানে হওয়ার কথা champions trophy, সেই প্রতিযোগিতার খসড়া সূচিও জানিয়ে দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। কিন্তু ভারতের তরফে এখনও সে বিষয়ে কোনো সাড়া মেলেনি। বাকি দেশগুলির মৌখিকভাবে সম্মতি জানালেও এখন কোনো জবাব দেয়নি ভারত। আগামী বছর 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ হতে চলেছে champions trophy. Bharat Pakistan match রাখা হয়েছে 1 মার্চ লাহোরে। 15টি ম্যাচের সূচি ইতিমধ্যে আইসিসি এবং সব অংশগ্রহণকারী দেশকে পাঠিয়ে দিয়েছে পিসিবি। আইসিসির এক বোর্ড সদস্য সংবাদ সংস্থাকে বলেছেন, পিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া সূচি পাঠিয়ে দিয়েছে আইসিসিকে। সেখানে 7টি ম্যাচ লাহোরে, 3টি করাচি এবং 5টি রাওয়ালপিন্ডিতে রাখা হয়েছে। প্রথম ম্যাচ হবে করাচিতে, দুটি সেমিফাইনাল হবে করাচি এবং রাওয়ালপিন্ডিতে, ফাইনাল লাহোরে। ভারতের সব ম্যাচ রাখা হয়েছে লাহোরে। পাকিস্তানের সূচি অনুযায়ী ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ডকে রাখা হয়েছে গ্রুপ এতে। গ্রুপ বিতে থাকছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং আফগানিস্তান। চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠগুলি ঘুরে দেখার পর সম্প্রতি ইসলামাবাদে পিসিবির প্রধান মহসিন নকভির সঙ্গে বৈঠক করেন আইসিসির প্রতিযোগিতা বিভাগের প্রধান ক্রিস টেল্লি। তিনি খুশি হয়েছেন বলে দাবি করেছেন পিসিবি। তবে ভারত এখনও নিজেদের মতামত জানায়নি। তারা সরকারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেবে বলে ঠিক করেছেন। আপনার কি মনে হয় 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারত কি পাকিস্তানে যাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।